বিকেল হলে কি নাস্তা তৈরি করব এটা নিয়ে খুব টেনশনে থাকি। আজকে আমি চিকেন টিক্কা করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নতুন একটি ভিডিও শেয়ার করছি। ফ্রিজে আমার এই মাংসগুলো ব্লেন্ড করা ছিল, তো এখানে আমি কাঁচামরিচ, ডিম, পেঁয়াজ, মরিচের গুঁড়া, গরম মশলা, আদা রসুন বাটা আর লবণ দিয়ে ভালো করে মিক্সড করে মেখে নিচ্ছি। মাংসটা যেহেতু ফ্রিজে ছিল তাই আমার কাছে মনে হয়েছে যে একটু পানি পানি ছেড়ে দিয়েছে, তাই এখানে আমি পাউরুটিটা ভিজিয়ে তারপর এটার সাথে এখন মিক্সড করে নিব। আমি এখানে গোল গোল করে নিয়ে দেখতেছিলাম যে আঠালো ভাবটা হয়েছে কি না বা একটু শেপটা দেওয়া যাবে কি না, কারণ পাউরুটির আগে শেপটা ভালোভাবে দেওয়া যাচ্ছিল না, গোল হচ্ছিল না, তাই আমি পাউরুটি দিয়েছি। আমি তেলটা গরম করে মিডিয়াম আঁচ করে নিয়েছি। তারপর কাবাবের আকারে আমি তেলে সবগুলো এক এক করে ছেড়ে দিব। মুরগির মাংস যদি ব্লেন্ড করে বা কিমা করে ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু খুব দ্রুতই একটা কিছু না কিছু নাস্তা তৈরি করা যায়, স্যান্ডউইচ, বার্গার কিংবা কাবাব। তো আমি আজকে তাই দ্রুতই করে ফেললাম এই টিক্কাটা, আমার কাছে খুব ভালো লাগে এটা। চুলার আঁচটা আমি মিডিয়াম করে রেখেছি, একদম টাইম নিয়ে আমি এটাকে ভাজবো, যেহেতু মাংসটা কাঁচা। আমি প্রায় যখন এটা দ্রুত করার ট্রাই করি যে চুলার আঁচটা বাড়িয়ে দিই, এমনও এক সময় একবার না দুই তিনবারই হয়েছে আমার সাথে, ভিতরে মাংসটা কাঁচা রয়ে গিয়েছিল। গত রোজাতেও সেম হয়েছে আমার মেয়ের জন্য। আমি দুপুরে, যেহেতু আমরা রোজা ছিলাম, দুপুরে এই টিকাগুলো ভাজতে গিয়েছিলাম, তখন দেখি কি ওরে খাওয়ানোর টাইমে মাঝখানে যখন ভাগ করলাম ওটা কাঁচা ছিল। আবার চুলায় আমি তেল গরম করে এটা অনেকক্ষণ লাগিয়ে ভেজেছিলাম। ওই কাহিনীটা আমার মনে পড়ে যায় যখনই আমি কোনো কিছু ভাজতে যাই, তো দরকারটা কি তাড়াহুড়া করার, আবার আসবো, আবার তেল গরম করে আবার ভাজবো। তো এর এই করে আবার এখন একটু মানে এইটা পরিবর্তন হচ্ছে যে একটু না দরকার নাই চুলার আঁচ বাড়ানোর, এটা মিডিয়াম আঁচই হোক থাক, আর এই ভুলটা করার দরকার নেই, আবার আসার দরকার নেই, এটাই করি। তো যাক, আজকে এগুলোকে দেওয়ার পর অনেকক্ষণ আমার একটা প্রবলেম, চুলার সামনে কেন দাঁড়িয়ে থাকবো, এতক্ষণ লাগিয়ে কেন দাঁড়িয়ে থাকবো, এইটাই আমার কাছে ভালো লাগে না। এতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এই যে চুলার যে তাপটা আছে এটা আবার ফেসে পড়বে, এটা খুব হাস্যকর ব্যাপার, এটা মনে হয় আমার কাছে। তো অনেক কথা বলে ফেললাম, আমার কিছু সিক্রেটও বলে ফেললাম, মানে যেটা আমি কখনো কাউকে বলি না যে আমি চুলার সামনে থাকতে ভয় পাই, কারণ আমার ফেসে এই যে ইয়ার তাপটা, গরম তাপটা যাবে, এটা আমার পছন্দ না। তো আমার এখানে প্রায় ভাজা শেষ হয়ে আসছে, এখন আমি প্লেটে সার্ভ করে নিব। আমার খুব সহজে অবশ্য খুব কম টাইমে হয়ে গিয়েছে, যেহেতু ফ্রিজে ছিল মাংসটা করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।